ग्रीन एप्पल मिलता है 150।
এরকম ভাবে অ্যাকচুয়ালি Apple juice তৈরি করা হয়। আমাদের ওখানে যেমন লেবুর জুস করা হয়, এখানে দেখছি অ্যাপেলের জুস করা হয়।
ये फेंक दिया, हम ले लिया।
Hi everyone, welcome back to our new vlog. আজ 17th of October, Thursday, আর আজকে আমরা Srinagar ছেড়ে যাচ্ছি পেহেলগামের দিকে। লাস্ট তিনটে নাইট আমরা Srinagar এ খুব মজা করে কাটলাম, তার সাথে প্রচুর সাইট সিইংও করেছি। এখন বাজে সকাল 9টা, একটু পরেই আমাদের গাড়ি ছাড়বে। পেহেলগাঁও Srinagar থেকে ওই 90 কিলোমিটার দূরে, মোটামুটি 2.5 থেকে 3 ঘন্টার মধ্যে আমরা ঢুকে যাবো। আর এই ভিডিওটা is totally related to Pahalgam. আমাদের জার্নিটা কিছুটা থাকবে, এর সাথে পেহেলগাম থেকে অ্যাপেল কিনবো, তো ওটাও এখানে আমি রাখবো। So make sure that you watch the full video, তোমাদের আশা করি খুব ভালো লাগবে। আর ভিডিওটা একটা লাইক করে দিও ফার্স্টেই, and let's start the journey. And this is our hotel. হোটেলটার নাম হচ্ছে হোটেল Kashmir হিল টাউন। তো লাস্ট তিনটে নাইট আমরা এই হোটেলটাতেই ছিলাম। আর হোটেলের ব্যাপারে যদি বলি, হোটেলটা is really good, দেখতে তো ভালোই, but at the same time এখানকার বিহেভিয়ার ভীষণই ভালো। একটাই সমস্যা খালি হোটেলটা, that is জলের সমস্যা আর লোডশেডিং হয়ে যাচ্ছিলো মাঝে মাঝে। লোডশেডিংয়ের জন্য তো জেনারেটর সঙ্গে সঙ্গেই হয়ে যাচ্ছিলো, so that was not a problem. But জলের সমস্যাটা একটু প্রবলেম করছিলো, কিন্তু সেটা এই জায়গাটারই সমস্যা। লাস্ট উইক থেকে নাকি এখানে খুব জলের সমস্যা হচ্ছিলো, তাই জন্য বেসিক যে জিনিসগুলো কাচার সেগুলো করতে আমাদের বারণ করে দিয়েছিল যে কোনো কিছুই কাচবে না, যতটা জল পারো বাঁচানোর চেষ্টা করো, নাহলে আগে গিয়ে জল পাবে না। So that was the thing. যেটা সবথেকে আমার ভালো লেগেছিলো কি হোটেলের স্টাফদের ব্যবহার। আমাদের যখনই দরকার লাগছিল আমরা জাস্ট রিসেপশনে একটা কল করছিলাম 9-এ, and they just come to help us. So yeah, Srinagar এ একটা নিউ জিনিস যেটা আমি দেখলাম যে প্রত্যেকটা হোটেলের বাইরেই এরকম গাড়ি নিয়ে শাল বা আরও যে উলেন জিনিসপত্র নিয়ে অনেক দাদারাই আসে, সেখান থেকে তুমি তোমার শপিং করতে পারো। টুকটাক জিনিস মানে শাল যদি নাও তুমি, উলের সোয়েটার যদি নাও, তুমি এখান থেকে নিতে পারো। এছাড়া যদি তুমি Srinagar এ শপিং করতে চাও, জামা কাপড় বা কাউকে গিফট দেওয়ার জন্য এখান থেকে কিছু নিতে চাও, তাহলে তুমি Srinagar এর লাল চকে যেতে পারো। ওটা হচ্ছে একটা ওই আমাদের ওখানকার এসপ্ল্যানেডের মতো, যেখানে তুমি সব কিছু পেয়ে যাবে, উলের গার্মেন্টস অ্যান্ড অল, অনেকটা বেশি কম টাকা লাগবে। কিন্তু Apples এর ক্ষেত্রে পেহেলগাম is the best, কারণ ওখানে তুমি সবথেকে বেস্ট অ্যাপেল পাবে, জুসিয়েস্ট অ্যাপেল পাবে, আর সবথেকে কম দামে পাবে। কেসার, ওয়ালনাটস, ড্রাই ফ্রুটসের জন্য Pampore is the best. তো কেসার অ্যান্ড ড্রাই ফ্রুটসের জন্য প্যাম্পোরা, উইন্টার গার্মেন্টসের জন্য Srinagar এর লাল চক, Apples এর জন্য পেহেলগাঁও। সো ইয়া, ওই দিকটা ডাল লেক, কিন্তু আমরা সোজা যাব পেহেলগাম এই দিকে স্ট্রেট। পুলওয়ামা পেরিয়ে আমরা এখন পাম্পরে ঢুকেছি। আর এই যে আশেপাশে ফিল্ডগুলো দেখছো যেগুলো ফাঁকা পড়ে আছে, এখানে কিন্তু কেসার চাষ হয়। এখানে পরপর কেসারের দোকানও আছে, আমরা কেসার কিনেও ছিলাম। যেরকম বললাম যে পরপর এখানে অনেকগুলো কেসারের দোকান আছে, তো একটা কেসারের দোকানে আমরাও দাঁড়িয়েছি। আমাদের ড্রাইভারগুলো বললো চা খাবে, তো সেই সঙ্গে আমরাও একটু করে কাওয়া নিয়ে নিয়েছি, দোকানেই ছিল। অ্যাকচুয়ালি দোকানটা ড্রাই ফ্রুটস এইসবের জন্যই, কিন্তু অলরেডি তো আমাদের কেসার আর ড্রাই ফ্রুটস কেনা হয়ে গেছে আগের দিনকে, তো ওখান থেকে আমরা কিছুই নিচ্ছি না, তো ওই জন্য একটু কাওয়াটা খালি টেস্ট করবো।
অ্যাকচুয়ালি এর থেকে ভালো খাওয়া আজকে আমি সকালবেলায় খেয়েছি, এ ভীষণ মিষ্টি। আমি আজকে অ্যাকচুয়ালি যেখানে খেয়েছি এটা চায়ের দোকান ছিল, ওনাদেরকে আমি জাস্ট বলে দিয়েছিলাম, মানে আমার সামনেই আর কি বানলো চিনি ছাড়া। তো আমি বলবো যারা হালকা মিষ্টি পছন্দ করো তারা এরকম দোকান থেকেই কাওয়া খাও, যেখানে তুমি যেরকম বলবে সেরকম বানিয়ে দেবে। আদারওয়াইজ যে কটা কাওয়া আমি ওই বানানো ছিল সেরকম জায়গা থেকে খেয়েছি, সব কটাই আমার ভালো লাগেনি, মিষ্টি লেগেছে। আমার একটা কনসেপ্ট ছিল যে কাওয়া হয়তো একটু কড়া হবে, বাট একদমই না, এত বেশি মিষ্টি দিয়ে দেয় যে ভালোই লাগে না। Not that great. এখান থেকে শুরু হচ্ছে আভান্তনাগ, এটা হচ্ছে জম্মু Kashmir আর একটা ডিস্ট্রিক্ট। আর আমরা যে রাস্তা দিয়ে এসেছিলাম Srinagar, সেম রাস্তা দিয়েই ফিরছি। সেই কেসারের বাগান, তারপরে উইলো কাটের ব্যাটের ফ্যাক্টরি, ওইগুলো হয়েই আমরা এগোচ্ছি পেহেলগামের দিকে। তো এই রাস্তাটা তুমি যদি দেখো তো পর পর অ্যাপেলের অর্চার্ড আছে। আমরা যেটাতে ঢুকবো এটার নাম হচ্ছে রাজুস Apple juice পয়েন্ট, এটা স্টল নাম্বার 4, আমরা এটাতে যাচ্ছি। এরকম এছাড়াও এই যে সামনে আমব্রেলা দেওয়া আছে, এটা একটা আছে, ওই সামনে আর একটা আমি দেখতে পাচ্ছি। পর পর এখানে কিন্তু এরকম অ্যাপেলের অর্চার্ড আছে, যেখানে তুমি অ্যাপেল ফ্রেশ জুস পেয়ে যাবে, অ্যাট the same time অ্যাপেলের আরও প্রোডাক্টসও পেয়ে যাবে। তো দেখো জাস্ট আমার হাতের কাছে এরকম এত অ্যাপেল আছে, মনে হচ্ছে জাস্ট পারি আর খাই, বাট পারতে বারণ করে দিয়েছে। আপেল তুললে 500 টাকা ফাইন, এখানে লেখাই আছে। নিচে পড়ে থাকলে খাওয়া যাবে, বাট নিচে তো আমি কিছু দেখতেই পাচ্ছি না। পরপর আপেলের গাছ, আমার মনে হয় সব রকমের অ্যাপেলই আছে, খালি লাল অ্যাপেল না, গ্রিন অ্যাপেলও আছে। আমি এখন অব্দি যদিও দেখতে পাইনি, কারণ জাস্ট ঢুকলাম। ঢুকতেই একটা এখানে স্টল আছে, আর এখানে কিন্তু অ্যাপেল জুসও অ্যাভেলেবেল। Apple juice শুধু না, apple pickle, apple jam, apple cider vinegar, apple sauce আছে, অনেক কিছু আছে। এটা হচ্ছে ওয়ালনাট অ্যাপেল জ্যাম, ভেতরে কিন্তু জুস তৈরি হচ্ছে। এই অ্যাপেল অর্চার্ডের প্রচুর অ্যাপেল এই বাস্কেটটা রাখা আছে। এই অ্যাপেলগুলো দিয়ে Apple juice দাদা বানাচ্ছে। তো ফার্স্টে আপেলগুলো দিয়ে দিচ্ছে, যেরকম আমাদের ওখানে লেবু দেয়, আর নিচ থেকে এরকম ভাবে Apple juice বেরোচ্ছে।
একদম আপেলের বাগান থেকে একদম আপেলকে দিয়ে জুসটা করে দিচ্ছে, মানে কোনো কেমিক্যাল বা কোনো কিছু পাঞ্চ এখানে মিস করছে না। হ্যাঁ, ফ্যান্টাস্টিক।
তো আমিও একটা নিলাম। এই এক গ্লাসের দাম হচ্ছে 50 রুপিস। দেখো খেতে ভালো, মানে আপেল যারা ভালোবাসে তাদের তো ভালো লাগবে। আর আমি আপেল প্রচুর খাই, আমি এখানে এসেও খাচ্ছি। ইনফ্যাক্ট সকালে আজকে একটা আপেল খেয়েছি, জাস্ট হালকা একটা নুন মেরে দিয়েছে, হেভি লাগছে, মানে প্রচন্ড মিষ্টি আর জুসি অ্যাপেল। ম্যাক্সিমামটা জুসি বেরোলো, খুব কমই অ্যাপেলের সলিড এক্সট্রাক্ট বেরোলো। এটা তো একদম মাস্ট ট্রাই, আমার ইচ্ছে করছে আর একটা খাই। তো সস নেওয়ার আগে ফার্স্ট একটুখানি ওরা টেস্টিং এর জন্য দিচ্ছে অ্যাপেল সস, অ্যাপেল জ্যাম। তবে অ্যাপেল সসটা তোরা দিচ্ছি না,
খারাপ না, ঝাল ঝাল।
ঝাল ঝাল টক টক। অ্যাপেল সসটা আমার ভালো লেগেছে, মিষ্টি না। এই যে অ্যাপেলের গাছটা, এটা কিন্তু ওই কলম করা যেটাকে বলে, দুটো গাছকে একসাথে গ্রাফটিং করে আর কি একটা গাছ করানো হয়েছে। এর ফলে কি হয়েছে, এখানে দেখো রেড অ্যাপেল আর অ্যাট the same time এখানে গ্রিন অ্যাপেলও আছে, যেটা একদম হ্যান্ড পিকড অ্যাপেল থাকবে, মানে তোমার সামনে একদম অ্যাপেলটা পেরে দেবে গাছ থেকে। সেটার দাম 1 কেজি 150 টাকা, বাইরের থেকে কম দাম, বাট এটার যেহেতু মানে অ্যাপেলের সাইজ বড় আর তোমার সামনে একদম গাছ থেকে পেরে দিচ্ছে, সো that's why 150 টাকা সেটার দাম। অ্যান্ড তুমি যদি চাইছো আগেকার যে অ্যাপেল পাড়া আছে সেটাই তুমি নেবে, 6 কেজির বক্স হয়, সেটার দাম পড়বে 600 টাকা। এক্ষেত্রে তার মানে 1 কেজির দাম 100 টাকা হয়ে গেল।
ये पूरा पीस हाथ में। हाँ,
তো এটা হচ্ছে অ্যাপেল আর ওয়ালনাটের সস, সস না এটা জ্যাম।
Kashmiri लहसुन चटनी,
পুরো আপেলের টেস্ট, আপেল সিদ্ধ সিদ্ধ করলে যেরকম হয় মিষ্টি মিষ্টি, আর ওয়ালনাটসগুলো একদম পুরো আছে, মুখে পড়বে।
ये एप्पल चटनी, और ये एप्पल का लोचा, अचार अचार अचार,
এটা কি অ্যাপেল চাটনি? লোচা, অ্যাপেলের লোচা, সরি অ্যাপেল
আমরা যেমন আমকে টুকরো টুকরো করে খাই, তেমন অ্যাপেলকে টুকরো করে ওর মধ্যে মশলা লাগিয়ে আপেলের আচার করা আছে।
टॉक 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 टॉक। और केसर वाला, ये है केसर वाला जैम, ठीक है।
খেতে খারাপ না, ভালোই খেতে।
इसमें केसर को भिगो के पूरा वो निचोड़ के इसमें ऐड कर लेते हैं।
বলা যাবে।
ये एप्पल केसर है,
ওকে,
देखो खुशबू केसर की आएगी।
অ্যাপেল চাটনিটা আমার খুব ভালো লেগেছে, অ্যাপেল মুরাব্বাটা ঠিকঠাক, আর সব থেকে অ্যাপেল আচার যেটা ঝাল ঝাল টিকা টিকা, ওটা হেভি খেতে, ওটা হেভি লেগেছে।
হ্যাঁ, অ্যাপেল আচারটা আমার বেস্ট লেগেছে। তো অ্যাপেল ইন ঝাল টক মিষ্টি সব ফর্মে এখানে অ্যাভেলেবেল আছে। At the same time apple cider ভিনিগারও এখানে আছে, যদি তোমার নিতে ইচ্ছা করে তুমি নিতে পারো। আর আমাদের সব কিছু ট্রাইও করলাম, সবই খেলাম, বেস্ট লাগলো আমার অ্যাপেল সসটা। বাহ,
ये फेंक दिया, हम ले लिया।
ফেক দিয়ে তো আমারা হো গিয়া। তো এটা পড়ে গেছে, আমরা নিয়ে নিচ্ছি, একটুখানি খাবো এবার। ভালো ভালো। তো যেগুলো নিচে পড়ে গেছিলো দাদা বলেছে আমাদেরকে খেতে জন্য, আমরা সবাই একটা করে করে খাচ্ছি। মিষ্টি আছে বলো, জুসি পুরো।
দারুণ জুসি।
তো দাদা বলছে যদি অনেক বেশি টেম্পারেচার হয়, যেমন Kashmir এর থেকে তো কলকাতার টেম্পারেচার তো অনেক বেশি, অনেক গরম ওখানে, that's why বলছে soon as we reach Kolkata আমাদেরকে ফ্রিজে পুরে রাখতে বলছে, তাহলে অনেক দিন কিন্তু এই অ্যাপেলগুলো থাকবে। ইনফ্যাক্ট দাদা এটাও বলছে যে যত বেশি তুমি এটাকে রাখবে, যত দিন এটাকে রাখবে, তত অ্যাপেলের টেস্ট নাকি আরও বাড়বে। So I am really very excited to try this যখন আমি বাড়িতে যাবো। কত আপেল দেখো, এই যে পেটিগুলো বাঁধা হচ্ছে এগুলো হচ্ছে 6 কেজির পেটি, আর এটার দামই নিচ্ছে ওরা 600 টাকা। অ্যাপেল তুমি বলতে পারো is one of my favourite fruit, কারণ সবসময় এটা অ্যাভেলেবেল হয় আর আমার খেতে খুব ভালো লাগে। তো পার্সোনালি আমি ভীষণ এক্সাইটেড ছিলাম আজকের দিনটার জন্য। আমি যবে থেকে Kashmir এ এসেছি আমি তো জানতাম যে আমি বরফ পাবো না, আমি এক্সাইটেড ছিলাম এই অ্যাপেলের জন্য। আর ফার্স্ট দিন থেকেই আমি ড্রাইভার যে দাদা ছিল তাকে বলছিলাম যে কবে আমাদেরকে অ্যাপেল অর্চার্ডে নিয়ে যাবে, আর ও ফার্স্ট থেকেই বলছিল কি Pahalgam is the best for apples. Finally আজকে সেটা হলো, ফ্রেশ জুস অ্যাপেলের খেলাম, তার সাথে অ্যাপেলের অনেক প্রোডাক্টসও আমি ট্রাই করলাম, ভীষণ ভালো লাগলো। যদিও আমার দামটা একটু বেশি লাগলো, আমি এক্সপেক্ট করেছিলাম দামটা একটু কম হবে, বাট ঠিক আছে। পেহেলগাম যাওয়ার আগে এই অর্চার্ডগুলো অবশ্যই ট্রাই করো। যে কোনো অর্চার্ডে তুমি ঢুকতে পারো, ওখানে পরপর স্টল করাই আছে, ছোট বড় মাঝারি গ্রিন রেড সব রকমের অ্যাপেল তুমি পেয়ে যাবে।
Finally we reach to Pahalgam. আর আমরা এই হোটেলটাতে আছি। হোটেলটার নাম হচ্ছে মিডোস প্যালেস। বাইরে থেকেও যেরকম দেখতে ভালো, ভেতরটাও খুব সুন্দর দেখতে। আমি খুব তাড়াতাড়ি তোমাদের রুম ট্যুর দিয়ে দিচ্ছি। কিন্তু একটাই জিনিস যে হোটেলটা রাস্তা থেকে একদম ভেতরে, ফার্স্টে কেউ নোটিসও করবে না যে এখানে কোনো হোটেল আছে বলে। এটা হচ্ছে মেন রোডটা, আর এখান দিয়ে ঢুকে এরকম ব্যাকের পরে আমাদের হোটেলটা আছে। So this is our room. রুমগুলো খুব একটা বড় না, ছোট, বাট রুমটা খুব সুন্দর দেখতে। তো এটা হচ্ছে বেডটা, this is the bed. আর সুন্দর কাশ্মীরি কাজ করা দেখো পুরো এই ব্ল্যাঙ্কেটটার মধ্যে। আর এটা হচ্ছে একটা ছোট্ট এই ব্যালকনি মতো, যেটা জানলা টপকেই তুমি যেতে পারবে। এখানে তুমি বসতে পারবে, একটা চেয়ার আছে। And this is the view. এই জায়গাটা আমার পার্সোনালি খুব ভালো লেগেছে। মানে এটা না পুরো একটা গ্রাম। এখানে দেখো গরু ফরু চলছে, পরপর মাটির বাড়ি। এখানে আমি দেখছিলাম এই যে মাঠটাতে যে রেড রঙের দেখছো, এটা কাশ্মীরি লঙ্কা শুকোতে দিয়েছে। একটু আগে একজন নিয়ে গেল দুটো তুলে, মানে ওখান থেকে আবার মেবি রান্নাতে দেবে। আর যদি খুব শান্তভাবে শোনো তাহলে পাশেই কোনো একটা নদী আছে, একদম ওখানটা দেখা যাচ্ছে, ভিডিওতে দেখা যাচ্ছে কি জানি না, বাট ইয়েলো গাছের পিছনেই। আর ওই নদীর আওয়াজটাও পুরো আসছে, হেভি হেভি। এখানে টিভি আছে, আর এখানে একটা ওয়ার্ড্রপ টাইপের আছে, রাখতে পারবে। এখানে তুমি ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল যদিও ভাঙা। This is the mirror. আর এটাকে খুললে তুমি কিছু এখানে রাখতেও পারো। মানে এটাতে আমি ঢুকছি, ফার্স্টই ওয়াশরুম, আর তারপর হচ্ছে বেড। একটা জিনিস আমি নোটিস করছি, এখানে ঢোকার আগে কিন্তু একটু গরম গরম লাগছিল, but as soon as we reach to this Pahalgam, আমাদের হঠাৎ করে একটু ঠান্ডা লাগছে। কোথা থেকে লাগছে বুঝতে পারছি না, বাট একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। তো আজকের মতো আমাদের দিন মোটামুটি এখানেই শেষ। আমরা আমাদের হোটেল পেয়ে গেছি, তো এই জাস্ট আমরা একটু চিল মারবো, আজকে কোনো কাজ নেই। কালকে পেহেলগামের সাইট সিং আছে। তো ইয়া আপাতত টাটা, একটু রেস্ট করতে হবে।